আর এই যে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো প্লিজ তোমরা সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো, লাইভটা জয়েন করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। সবাই কেমন আছো বলো, কি করছো বন্ধুরা? আর সবার কি ডিনার কমপ্লিট নাকি এখনো হয়নি? হ্যালো সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। বন্ধুরা সবাই কি করছো, কেমন আছো বলো? প্লিজ একটু তাড়াতাড়ি করে সবাই লাইভটা জয়েন করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। অজয় প্রজাপতি, আচ্ছা হ্যালো হাই, কি করছেন বলুন? আর ডিনার হয়েছে নাকি হয়নি? অজয় প্রজাপতি, রাধে কৃষ্ণা, রাধে কৃষ্ণা। লাইভ আসার জন্য thank you so much. তো আপনার ডিনার হয়েছে নাকি হয়নি এখনো? कैसी हो भाभी जी आप? मैं ठीक हूँ, आप कैसे हैं बताइए? आपका खाना हो गया? हाँ मेरा खाना हो गया। आ, मस्त हो भाभी जी, अच्छा ठीक है, ऐसे ही बस मस्त रहिए। হ্যালো এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো সবাই। সবাইকে অনেক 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 ধন্যবাদ লাইভ আসার জন্য, আর অনেক ভালোবাসা সকল বন্ধুদের জন্য। भाभी जी आप हिंदी बोलते हैं? बस थोड़ी थोड़ी आती है और कुछ नहीं, ज़्यादा नहीं आती।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। সবাই কেমন আছো বলো? তোমাদের কি ডিনার হয়েছে নাকি হয়নি এখনো? যারা যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। এক্স হর্ষু, হ্যালো, गाना गाओ। मुझे गाना गाना नहीं आते। अजय प्रजापति, भाभी जी आप कहाँ से हो? मैं बांकुड़ा से हूँ, आप कहाँ से है बताइए। क्रिकेट एन आई पी, हाय जी घाटी भाभी, I am Bankura. Hello, welcome everyone, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর সবার কি ডিনার হয়ে গেছে না হয়নি এখনো? হ্যালো এভরিওয়ান, आप सबका डिनर हो गया? नहीं, अभी तक नहीं हुआ। कैसे हैं आप सब बताइए। ফটিক মাহাতো, প্রেম পূজারি, হাই সোনা, হ্যালো। এমডি হাবিবুর রহমান, পটুয়াখালীর রাঙ্গাবালি থেকে দেখছি। আচ্ছা, পটুয়াখালীর রাঙ্গাবালি থেকে লাইভটা দেখার জন্য এমডি হাবিবুর অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনার ডিনার হয়েছে নাকি হয়নি এখনো? ফটিক মাহাতো, প্রেম পূজারি, কেমন আছো আমার জান পাখি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? প্রেম পূজারি, আপনার ডিনার হয়েছে নাকি হয়নি? আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। হ্যালো প্রেম পূজারি, শুভরাত্রি শুভেচ্ছা বৌদি। আচ্ছা, শুভরাত্রি। বৌদিকে দেখে না ভালো থাকতে পারি। আচ্ছা, বুঝলাম। আকাশ, গতকাল শেষ পর্যন্ত আপনার সঙ্গে ছিলাম। হ্যাঁ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আজকে আসার জন্য অনেক ধন্যবাদ। তো আকাশ, আপনার ডিনার হয়েছে নাকি হয়নি? ফটিক মাহাতো, প্রেম পূজারি বৌদির সাথে পরিচয় করি। হ্যাঁ অবশ্যই, আমি তো সবার সঙ্গে গল্প করতেই এসেছি, তো সবাই সবাই সঙ্গে পরিচয় করে নিন, তাহলেই হবে।
বৌদি বাড়ি কোন জায়গা গো? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া প্রেম পূজারি। আপনার কথাই বলুন। আর আপনার ডিনার হয়েছে নাকি হয়নি? এমডি হাবিবুর প্রেম পূজারি, আপনি কোন জেলা থেকে? আচ্ছা প্রেম পূজারি, এমডি হাবিবুর আপনাকে জিজ্ঞেস করছে আপনি কোন জেলা থেকে? হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। যারা যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো সবাই। আর আমার সকল নতুন বন্ধুদেরকে লাইভ আসার জন্য অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমার মিষ্টি বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আকাশ ডিনার হবে কিভাবে? আমরা তো রান্না করার লোক নাই। আচ্ছা বুঝলাম, তাহলে আপনি না খেয়ে থাকুন সারা রাত, আর কি করা যাবে। উম, নূর আলম, হাই, হ্যালো নূর, কেমন আছেন বলুন? আর আপনার ডিনার হয়েছে নাকি হয়নি? এমডি মজুমদার কেমন আছেন দিদি গো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আর আপনার ডিনার হলো নাকি হয়নি এখনো? আর যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সকল বন্ধুদেরকে লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো আছে সবাইকে। তো প্লিজ সবাই এভাবেই পাশে থাকুন আর সাপোর্ট করুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। হ্যালো, আর কে কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। হাই হাই হ্যালো সবাইকে, প্লিজ একটু ঝটপট করে সবাই চলে আসুন আর লাইভটা জয়েন করুন। আর আপনাদের সবার কি ডিনার কমপ্লিট নাকি এখনও ডিনার হয়নি? হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করুন। ভালোবাসি আমি তোমাকে। আপনার বাসা কোথায়? আমার বাসা বাঁকুড়া। আপনার বাসা কোথায়? কেমন আছেন আপনি? আপনার ডিনার হয়েছে নাকি হয়নি? এমডি মজুমদার, আমার খাবার হয়েছে। আচ্ছা আপনার খাওয়া হয়েছে, তাহলে খুব ভালো। প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করুন। তুমি জানতে পারোনি, হাই হ্যালো, তুমি জানতে পারোনি, welcome. তো ডিনার হয়েছে নাকি হয়নি এখনো অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। সবাই কেমন আছেন? তুমি জানতে পারোনি, হাই হ্যালো, তুমি জানতে পারোনি, welcome. বাঁকুড়ার মেয়ে আমি, বাঁকুড়ার বাঁকুড়ার ছেলে, বুঝলাম না। হ্যাঁ কি বলতে চাইলেন? তুমি জানতে পারোনি দিলীপ। আচ্ছা দিলীপ, অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। আমি খেয়ে শুয়ে পড়েছি দিদি ভাই। আচ্ছা খেয়ে শুয়ে পড়ছিস তাহলে খুব ভালো, শুয়ে শুয়ে লাইভটা দেখ আর কমেন্ট কর। তুমি জানতে পারোনি, গাছে থাকে ফুল আকাশে থাকে তারা, আমরা কি থাকতে পারি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ছাড়া? না না, কখনোই থাকতে পারি না। একদম ঠিক কথা। ভালোবাসি আমি তোমাকে। আসাম থেকে দেখছি আপনার লাইভ। আচ্ছা আসাম থেকে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ আমাকে আপনাকে। তুমি জানতে পারোনি আবার দুর্গাপূজা। হ্যাঁ, মুসলিম এসকে তুমি মুসা কি মুসালিম এসকে তুমি কেমন আছো বন্ধু? আমাকে বন্ধু করবে। আচ্ছা আমি খুব ভালো আছি। আর হ্যাঁ অবশ্যই বন্ধু করবো। আপনি কেমন আছেন বলুন? উম, মোসাল্লিম এসকে, আমি তো লাইভ করি বন্ধু, আমি তিনটায় তিন টাইম লাইভ করি। বলছি তুমি আমাকে বন্ধু করবে? আচ্ছা অবশ্যই বন্ধু করবো, আর আমরা এখানে সবাই বন্ধু, তো নতুন করে বন্ধু করার কিছু নেই, তাই না? হ্যালো, কমেন্টগুলো চলে যাচ্ছে, বুঝতে পারছি না। ফটিক মাহাতো, প্রেম পূজারি, পুরুলিয়া বাড়ি আমার, থাকি কেন্দায়। আচ্ছা, প্রেম আমার নাম রেখেছে বাবা মা বড় আদর করে। অন্যের সুখে বাইরে থাকি, আমার বাসা নেই, তাই তো কি নীড়হারা পাখি হয়ে বেঁচে আছি। আচ্ছা, খুব সুন্দর লিখেছেন প্রেম পূজারি। তুমি জানতে পারোনি, আবার দুর্গাপূজা এসে গেল, কিন্তু গার্লফ্রেন্ড নেই। আগের বছর সিঙ্গেল ছিলাম, এই বছরও সিঙ্গেল আছি। আর কতদিন এইভাবে থাকবো? চোখ খুলে দেখো মা, একটু আশীর্বাদ করো, দেখ দেখুন আমার দুঃখ। আচ্ছা, এবছর অবশ্যই গার্লফ্রেন্ড হয়ে যাবে, অত মন খারাপ করো না। ভালোবাসি আমি তোমাকে। আপনার ভিডিওতে লাইক কমেন্ট করেছি, চ্যানেল সাব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি। আচ্ছা আচ্ছা, আমি ভালোবাসি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মোসালিম এসকে, আমি ভালো আছি, তোমার খাওয়া হয়েছে বন্ধু? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, খেয়ে লাইভ করতে বসেছি। আর সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফটিক মাহাতো, বৌদির ছেলে মেয়ে কয়টি গো? আমার একটাই ছেলে। আমি তোমার লাইভটা শেয়ার করে দিলাম। আচ্ছা, লাইভটা শেয়ার করলি তার জন্য thank you, খুব ভালো করলি লাইভটা শেয়ার করে। মুসালিম, তুমি বন্ধু করবে, আমি তোমাকে বন্ধু করে নিয়েছি। হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না? তো প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। ফটিক মাহাতো, ফটিক মাহাতো, বাঁকুড়া কোন জায়গায় বাড়ি বৌদি? আমার দুর্লভপুর আছে, ওখানে বাড়ি। মুসালিম বন্ধু, তুমি অনেক বন্ধু, তুমি আমাকে বন্ধু করবে বলো, তাহলে আমি তোমার ভিডিওতে কমেন্ট দেখে তোমাকে বন্ধু করে নিয়েছি। তুমি ব্যাক দেবে লাইভ শেষ করে? অবশ্যই ব্যাক করব। লাইভ করে যদি লাইভ শেষ করে যদি নাও ব্যাক ব্যাক করা হয়, অবশ্যই আমি পরে ব্যাক করা করব, তার জন্য কোনো ব্যাপার না। লাইক করে দিয়েছি, ঠিক আছে, লাইক করার জন্য thank you বন্ধু। না, তোমার নাম কি বন্ধু? আমার নাম রিঙ্কু। আমি ঘুমালাম দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়। হ্যালো এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা লাইভ আসার জন্য, আর অনেক ধন্যবাদ। হ্যালো, ফটিক মাহাতো, প্রেম পূজারি, চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আর সুন্দর তুমি, তোমার অপেক্ষায় বসে আছি পুরুলিয়াতে আমি। আচ্ছা প্রেম সুন্দর, অনেক অনেক ধন্যবাদ ফটিক মাহাতো। প্রেম পূজারি, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর লেখার জন্য। মুসালিম, লাইক লাইক ডান। আচ্ছা, thank you so much. Like চার নাম্বার লকডাউন, হ্যাঁ লকডাউন করলাম। আচ্ছা, লাক লাইক ডান করলাম। আচ্ছা বুঝলাম, thank you. তোমাকে আমি বন্ধু করতে গেলাম, তোমার ভিডিওতে আমি কমেন্ট ছেড়ে আসছি। আচ্ছা, thank you so much comment ছেড়ে আসার জন্য আর বন্ধু করার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। সো প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। সবাই কেমন আছো? ফটিক মাহাতো, প্রেম পূজারি বৌদির হৃদয়ের মাঝে লাইকটা দিয়ে দিলাম জানু। আচ্ছা, thank you so much. Hello.